সবাইকে নমস্কার। বিদ্যুৎ পরিষেবা প্রদান করা এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। সামনে দুর্গাপূজা আসছে, দীপাবলি আসছে, এই সময় যেন আলো ঝলমল রাখতে টিএসইসিএল মানে বিদ্যুৎ নিগম বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে এবং কিছু গুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে, যাতে পুজোর দিনগুলিতে গোটা রাজ্যে যাতে বিরোধী বিরতিহীন বিদ্যুৎ পরিষেবা প্রদান করা যায়, সেই জন্য বেশ কিছু এটা প্রায় মেরামতের কাজ প্রায় শেষ, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে, দু একদিনের মধ্যে সেটাও শেষ হবে। রাজ্যে মোট আটটি বিদ্যুৎ সার্কেল রয়েছে। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে পুজোর সময় মেরামতি কাজ, বিশেষ করে গাছের গাছের ডাল কাটা, জঙ্গল পরিষ্কার রাখা যাতে একটু বাতাসে কোনো সমস্যা না হয়, তার টানা এবং ট্রান্সফরমার মেরামতি করা, খুঁটি ঠিক করা, ট্রান্সফরমার চেঞ্জ করা, এগুলি এবং তেত্রিশ কেভি লাইন, এগারো কেভি লাইন, এলটি লাইন মেরামত করা, এগুলি সমস্ত আনুষঙ্গিক যন্ত্রপাতির সমস্ত কিছু মেরামত, এগুলি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে। এবং বিদ্যুৎ গ্রাহকদের সামগ্রিক পরিষেবা বজায় রাখার জন্য আমরা এই যে বিশেষ করে পুজোর সময় মাঝে মধ্যে আমরা একটু বিরতি দিই এবং এই জন্য অ্যানাউন্সমেন্ট করা হয় এবং এতে কিছুটা সময় গ্যাপ থাকে। কোথাও উইদাউট মাইকিং, কোনো প্রচার ছাড়া এরকম গ্যাপ দেওয়া হয় না। আগরতলা শহর সমেত রাজ্যের বিভিন্ন স্থানে ওভারলোডেড, আমি বহুদিন বলছি না ওভারলোড, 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 সেগুলি ট্রান্সফর্ম ট্রান্সফরমার ইতিমধ্যে আপগ্রেডেশন করা হয়েছে। বিশেষ করে আগরতলা বেশি ওভারলোড। তো আগরতলা বেশি ওভারলোড যেটা, এটাকে প্রায় আমরা ট্রান্সফরমার হয় স্ট্রেংথেন করেছি নতুবা চেঞ্জ করে দিয়েছি। এর এছাড়াও আমাদের বর্তমানে তারপরেও আমাদের চারশো পঁচাত্তরটা ট্রান্সফরমার মজুত রয়েছে। এই দূর্গা পূজার উপলক্ষে চারশো পঁচাত্তর ট্রান্সফরমার আমরা একদম মজুত করে রেখেছি, যেগুলি চেঞ্জ করতে হয় চেঞ্জ করছি এবং মজুতও রয়েছে। এবং পুজোর সময় যত বিদ্যুৎ সাব ডিভিশন সাব ডিভিশন আছে এবং চব্বিশ ঘন্টার লাগাতার পরিষেবা বজায় থাকবে, এটা আমি আশ্বস্ত করছি। এবং সে লক্ষ্যে কর্মীদের শিফটিং ডিউটিও ব্যবস্থা করা হয়েছে। এবং দুর্গাপুজোর সময় সকল বিদ্যুৎ পরিষেবাতে যুক্ত যত কর্মী আছে সবাই ছুটি বাতিল, সেই আধিকারিক হোক প্রকৌশলী হোক, সব ছুটি বাতিল করা হয়েছে। এবং আমরা আপনারা জানেন বন্যার সময় আমাদের রাজ্যবাসীকে যাতে লাগাতার চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানের জন্য আমাদের বিদ্যুৎ কর্মীরা কিন্তু অক্লান্ত কাজ করছে। বিদ্যুৎ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য নিগমের নিজস্ব কর্মীর পাশাপাশি অতিরিক্ত শ্রমিক দল আমরা লাগিয়েছি এবং বন্যা কবলিত এলাকায় জননিরাপত্তা নিশ্চিত করাতে সময়মতো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, যাতে বিদ্যুৎ কারেন্টে লেগে কেউ না মারা যায়। আবার জল যখন নিচে নেমে যায় তার সাথে সাথে এটাকে আমরা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার পর বিদ্যুৎ পুনঃস্থাপনও করেছি। এবং এই যে রিস্ক নিয়ে বিদ্যুৎ কর্মীরা, সকল স্তরের বিদ্যুৎ কর্মীরা এবার বন্যার সময় অসম্ভব ভালো সার্ভিস দিয়েছে এবং চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট, তারপরেও কিন্তু অফুরন্ত পরিশ্রম করেছে এবং নাইট ব্যাচও আমরা লাগিয়েছিলাম। তো এখন সেজন্য তাদের এই নিরলস প্রচেষ্টা এবং সাহসিক ভূমিকা সন্তুষ্ট হয়ে তাদের সম্মানার্থে এককালীন আমরা অনুদান দিচ্ছি তাদেরকে। এরকম কজন? এরকম চার হাজার দুইশো নিরানব্বই চুরানব্বই জন যত কর্মী, জিএম থেকে আরম্ভ করে এজিএম থেকে আরম্ভ করে ডিজিএম থেকে আরম্ভ করে senior manager, P R O, manager, technical, L D C, U D C, helper, peon, store guard, contractual, security guard, sweeping cleaning, technical assistant, outsourcing D R W, casual staff, চৌকিদার, রক্ষী, সবাইকে আমরা সতেরোশো টাকা থেকে শুরু করে সবচেয়ে বেশি সতেরোশো টাকা, সবচেয়ে কম চারশো টাকা। আমরা দুর্গাপুজোর নর্মাল অনুদান ছাড়া, শুধু বিদ্যুৎ নিগমে নর্মাল অনুদান ছাড়া, যেটা পুজো পুজো অনুদান পায় পায়, এছাড়া বিশেষ করে এই বন্যার সময় তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য তাদেরকে আমরা সবচেয়ে বেশি সতেরোশো, তাদের ইয়ে অনুযায়ী ডিজিএম, এজিএম এরকম অনুযায়ী, এবং চৌকিদার পর্যন্ত, নাইট গার্ড পর্যন্ত চারশো টাকা, এই এদেরকে চার হাজার দুশো চুরানব্বই জনকে দেওয়া হয়েছে অলরেডি। আগামীকাল তাদের অ্যাকাউন্টে, আজকে রাত্রেই ঢুকে যাবে, কালকে এক তারিখ তাদেরকে আমরা তাদের নর্মাল বেতনের থেকে আলাদা করে দিয়ে দিচ্ছি। এবং চার হাজার দুশো চুরানব্বই জন, এই জন্য ব্যয় হবে পঁচিশ লক্ষ বাহান্ন হাজার দুশো টাকা শুধু এদের জন্য, এই বর্ষার সময় কাজ করার জন্য। তারপরে আপনারা জানেন দীর্ঘদিন একটা পেন্ডিং রয়েছে একটা ইস্যু, যারা সবচেয়ে বেশি কাজ করে আমি মনে করি যে হেল্পারদের, তাদের পদোন্নতি অনেকদিন ধরে আটকে ছিল। এবার আমরা সেটাও ক্লিয়ার করে দিয়েছি। পাঁচশো চুয়াত্তর জন হেল্পারকে আমরা এই দুই একদিনের মধ্যে লাইনম্যান পদে উন্নীত দেওয়ার প্রক্রিয়া চলছে এবং খুব শীঘ্রই এটা হয়ে যাবে। এবং পাঁচশো চুয়াত্তর জন এরা প্রমোশন পাবেন। তারা যারা হেল্পার টু, যারা হেল্পার, যারা সিনিয়র হেল্পার, তারা জুনিয়র লাইনম্যান হয়ে যাবে, প্রমোশন পেয়ে জুনিয়র লাইনম্যান। এবং তাদের গড়ে বেতন এগারোশো থেকে এগারোশো টাকা কমপক্ষে, এবং সর্বোচ্চ যারা পূরণ কর্মী চার হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন বাড়বে। যারা সবচেয়ে কম বেতন বাড়বে তাদের এগারোশো টাকা, এবং যারা সবচেয়ে বেতন বাড়বে, এটা শুধুমাত্র helper, helper two, helper, senior helper, এদের থেকে যারা লাইন লাইনম্যান হবে, জুনিয়র লাইনম্যান, তাদের এগারোশো থেকে চার হাজার তিনশো টাকা বাড়বে এবং দু একদিনের মধ্যে তারা এটাও পাবে। এবং আপনারা জানেন পুজোর সময় এবার ওয়েদার ফোরকাস্ট পঞ্চমী দিন, এখন বলছি কিন্তু এটা চেঞ্জ হতে পারে, পঞ্চমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, ষষ্ঠী দিন রোদ মেঘলা দুইটাই দেখা যাচ্ছে, সপ্তমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, অষ্টমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে, নবমী দিন রোদ বৃষ্টি দুইটাই দেখা যাচ্ছে, দশমী দিন দিন ভালো থাকবে। আজকের দিনে যে অবস্থা, লক্ষ্মী পূজার দিন ভালো থাকবে। পরবর্তী সময় টাইম টু টাইম আমরা ওয়েদার ফোরকাস্টের উপরে আমরা চলতে হবে, কারণ এর উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। আপনারা জানেন যে গতবার দুর্গাপূজায় সবচেয়ে বেশি আমাদের ডিমান্ড ছিল অষ্টমী দিন। আমাদের স্টেটের ডিমান্ড, আমাদের রাজ্যের জন্য ডিমান্ড তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট। গতবার অষ্টমী দিন তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট আমাদের দরকার ছিল, আর বাংলাদেশ সহ আমাদের দরকার ছিল চারশো ছয়ত্রিশ পয়েন্ট ওয়ান মেগাওয়াট। এটা গতবার। এবার হাইয়েস্ট ডিমান্ড দুই হাজার চব্বিশে দেখা গেল কুড়ি সেপ্টেম্বর তিনশো আটাত্তর মেগাওয়াট, স্টেটের হাইয়েস্ট ডিমান্ড তিনশো আটাত্তর পয়েন্ট ফাইভ মেগাওয়াট, এবং এভারেজ স্টেট ডিমান্ড দুই হাজার চব্বিশে তিনশো তিরিশ মেগাওয়াট এভারেজ, হাইয়েস্ট ছিল কুড়ি সেপ্টেম্বর, এবং এভারেজ স্টেট ডিমান্ড দুই হাজার চব্বিশ তিনশো তিরিশ মেগাওয়াট। তিনশো তিনশো তিরিশ মেগাওয়াট হলে তো হবে না আমার, কারণ একদিন তো তিনশো আটাত্তর হয়ে গেছে। সেই জন্য আমার বিদ্যুৎ সঠিকভাবে রেখে দিতে হবে, এটা সিস্টেমের মধ্যে পড়ে। তো এবার পুজোর আমরা প্রজেক্টের আমরা মনে করছি, গতবার আমাদের ছিল যেটা, গতবার আমি বলছি আগে তিনশো এগারো পর্যন্ত উঠেছিল, এবার আমরা ধরে নিচ্ছি তিনশো নব্বই হবে। এবার আমরা বলছি তিনশো নব্বই হবে, এবং তিনশো নব্বই স্টেট ডিমান্ড। এই তিনশো নব্বই মেগাওয়াট নিয়ে আমরা চেষ্টা চিন্তা ভাবনা করছি, এবং আমরা এবং সেই জন্য কোথা কোথা থেকে আমরা বিদ্যুৎ পাবো সব ব্যবস্থা আমাদের কোথা থেকে পাবে, পালাটানা কতটুকু, আরসিনগর, বঙ্গাইগাঁও, কাঁঠালগুড়ি, সমস্ত কপিলি, দয়াগাং, এর সবগুলি, রুকিয়া, মনারচক সব আমরা ঠিক করে রেখেছি। এবং সবকিছু দেওয়ার পরে আমাদের ইনক্লুডিং বাংলাদেশ আমাদের চারশো চল্লিশ লাগবে, ইনক্লুডিং বাংলাদেশ। পুজোর সময় আমরা বাংলাদেশকে কম দিচ্ছি, কিন্তু টোটাল বাংলাদেশ সহ চারশো চল্লিশ। এই জন্য আমাদের কিছু বিদ্যুৎ আমাদের পারচেজ করতে হবে। পারচেজটা করতে হবে আশি আর কুড়ি, একশো পাঁচ মেগাওয়াট আমরা কিনবো, এই জন্য আমাদের দুই কোটি টাকা খরচ যাবে। তো এটা আমরা এই ব্যাপারে আমরা তৈরি হয়েছি। এবং আপনারা জানেন যে ফ্লাডের কারণে আমরা আমাদের রাজ্যে বিশ্ব ব্যাংকের টাকা আঠারোশো কোটি টাকার কাজ চলছে, এর মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে। দেওয়ালির আগে আমরা এগুলো ওপেন করব। বিলোনিয়া একশো বত্রিশ কেভি নিউ সাবস্টেশন, এটা আমরা দেওয়ালির আগে আমরা ওপেন করে নেব। মনু ধলাই একশো বত্রিশ কেভি সাব নিউ সাবস্টেশন, এটা আমরা ওপেন করব। অমরপুরে একশো বত্রিশ কেভি নিউ সাবস্টেশন, এটা ওপেন করব। গর্জিতে তৈরি হয়েছে, সবগুলি তৈরি আছে, তেত্রিশ কেভি নিউ সাবস্টেশন, এটাও আমরা দেওয়ালির আগে। শেখের কোট তেত্রিশ কেভি নিউ সাবস্টেশন, এটা ওপেন করব। মুহুরীপুর তেত্রিশ কেভি সাবস্টেশন, এটা আমরা ওপেন করব। নিদয়া তেত্রিশ কেভি সাবস্টেশন, এটা আমরা নিউ ওপেন করব। ডালাক অমরপুরে তেত্রিশ কেভি সাবস্টেশন, এটা আমরা ওপেন করব। গৌরনগর একশো বত্রিশ কেভি সাবস্টেশন আগে ছিল, এটা ক্ষমতা বর্ধিত করা হয়েছে, সেটা আমরা ওপেন করতে যাচ্ছি। এছাড়া আরো অনেকগুলি একশো বত্রিশ কেভি এবং তেত্রিশ কেভি সাবস্টেশন কাজ চলছে এবং এর সাথে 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 একশো বত্রিশ কেভি লাইন এবং নতুন তেত্রিশ কেভি লাইন, এটা বিশ্বব্যাংকের টাকা, এই সবগুলি বিশ্বব্যাংকের প্রজেক্টের টাকায় সব কাজ হচ্ছে। এবং যেগুলি বললাম নটা সাবস্টেশন আমরা দেওয়ালির আগে ওপেন করতে যাচ্ছি। তো একটা কথা শুধু বলবো, পুজো উপলক্ষে যারা লাইন নেবেন লাইন নেন, কোনো আপত্তি নেই, লোড যতটুকু দেখাবেন সাফিসিয়েন্ট আমাদের বিদ্যুতের ব্যবস্থা আছে, কিন্তু পারমিশন নিয়ে লোড নিলেন, দেখা গেল লোডটা বেশি নিচ্ছেন, তাহলে কিন্তু সমস্যা দেখা দিবে। তো ক্লাবগুলি বা যারাই লোড সম্বন্ধে সতর্ক থাকবেন এবং হুক লাইন সম্বন্ধে সতর্ক থাকা উচিত, এগুলি সম্বন্ধে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী যা পারমিশন এগুলি নিয়ে আমরা বিদ্যুৎ দিতে কোনো অসুবিধা নেই, যথারীতি পারমিশন নিয়ে যেন বিদ্যুৎ ব্যবহার করা হয় এবং লোড অনুযায়ী যেন ব্যবহার করা হয়। লোড যদি বেশি চান বেশি দেবো, কোনো অসুবিধা নেই। ট্রান্সফরমার আগরতলা শহরে অনেকগুলি পাল্টে দেওয়া হয়েছে, আরও কিছু লাগলে সেটা আমরা চিন্তা ভাবনা করছি। তো সবাইকে অনুরোধ করব যে লোডটার উপরে বিশেষ নজর দেবেন, কারণ আপনাদের লোডের উপর ডিপেন্ড করে আমরা তিনশো নব্বই মেগাওয়াট কিন্তু ধরছি। গতবার থেকে গতবার থেকে অনেক বেশি, তিনশো এগারো ছিল, এবার তিনশো নব্বই, অনেক বেশি। কিন্তু তবুও এই জন্যই বলছি, যে ক্লাব, যে প্রতিষ্ঠান যারাই পূজা করবেন এগুলি লক্ষ্য রাখবেন। আমরা পরিষেবা দেওয়ার জন্য আমাদের নাইট শিফট, ডে শিফট অনেকগুলি শিফটিং করেছি, ছুটি বাতিল করা হয়েছে, সবগুলি আমরা ব্যবস্থা করেছি। এটা আপনাদের জানানোর জন্য আমি বলেছি। এবং এক্ষেত্রে যদি আপনাদের কিছু জানার থাকে জেনে নিতে পারেন।
স্যার, বিদ্যুৎ জন্য ক্রয় করছেন, কোথা কোথা থেকে আনছেন স্যার?
বিদ্যুৎ আমরা ক্রয় করছি না, ক্রয় করব, প্রয়োজন মধ্যে রেডি আছে। বিদ্যুৎ আমরা আনবো পালাটানা ওটিপিসি থেকে। কি আমরা আমরা কোথার থেকে আগে সেন্ট্রাল শেয়ার পাবো এটা বুঝে নিন আগে। পালাটানা ওটিপিসি থেকে আমরা একশো পনেরো মেগাওয়াট পাবো, আরসিনগর থেকে আমরা বারো মেগাওয়াট পাবো, বঙ্গাইগাঁও থেকে আমরা একান্ন মেগাওয়াট পাবো, এটা আমাদের সেন্ট্রাল শেয়ার। কাতালগুড়ি থেকে আমরা পাবো চোদ্দ মেগাওয়াট, কপিলি ওয়ান থেকে পাবো আট মেগাওয়াট, কপিলি টু থেকে পাবো two point five zero megawatt, Doyang থেকে আমরা পাবো নিপকো চার মেগাওয়াট এবং আরাঙ্গান্ডি নিপকো উনত্রিশ মেগাওয়াট, পারে নিপকো আট মেগাওয়াট, লোকটাক এগারো এগারো point fifty megawatt five zero megawatt. এই দুইশো পঞ্চান্ন মেগাওয়াট আমরা সেন্ট্রাল শেয়ার পাবো। আমাদের নিজস্ব স্টেট শেয়ার রুকিয়া নাইনটিন মেগাওয়াট এবং মনারচক নিপকো, এটা আমরা পুরোটাই নেই sixty one megawatt. Additional purchase যেটা কিনবো বলছি, যদি প্রয়োজন লাগে পালাটানা ওটিপিসি থেকে কিনবো, ক্যামেং থেকে কিনবো, মিজোরাম থেকে কিনবো, এই তিনটা জায়গা থেকে কিনবো এইটটি মেগাওয়াট। আর মার্কেট থেকে, বাজার থেকে, বাজার থেকে কিনবো পঁচিশ মেগাওয়াট থ্রু পাওয়ার এক্সচেঞ্জ। আমরা যেমন দেই তারা আমাদেরকে দেয়, পাওয়ার এক্সচেঞ্জের মাধ্যমে এইসব জায়গাতে কিনবো। এই কিনতে গেলে দুই কোটি টাকা লাগবে।
বিদ্যুৎ কর্মীদের যারা আছে, তাদের হেল্পার যারা আছে, তাদের একটা অভিযোগ থাকে যে এমন সময় তাদের লোকের অনেক স্বল্পতা আছে লোকের।
জানেন না, কিছুদিন আগে আমি প্রেস কনফারেন্স করে করে দিয়ে বলে দিয়েছি আপনাদেরকে, লোক নেওয়া হয়েছে প্রত্যেক জায়গায়।
কিন্তু যখন দেখা যাচ্ছে যে কোনো জায়গা যাওয়ার কথা তারা তাদের।
সেটা আপনি বলছেন, বললাম তো লোক স্বল্পতা আছে, কিন্তু কিছু মাসখানেক আগে লোক নেওয়া হয়েছে। সব জায়গাতেই তিনজন চারজন চারজন চারজন, কতগুলি সাব ডিভিশন যত আছে সব জায়গাতেই লোকের নিচের দিকে লোক শর্টেজ আছে, এগুলো আমরা করছি। প্রয়োজন বোধ আরো নিব।
পুজোর সময়।
পুজোতে নিরপেক্ষ, আমরা জানেন গতবার পুজোয় বিউটিফুল সার্ভিস দিয়েছে। কেউ বলতে পারবেন গত পুজোয় কোনো রকম বিদ্যুতের প্রবলেম হয়েছে? কেউ বলতে পারবেন? একজন বলতে পারবেন না। চব্বিশ ঘন্টা আমাদের বিদ্যুৎ কর্মীরা একদম অ্যালার্ট রয়েছে। আমাদের সেভেন্টিন জেলা থেকে আরম্ভ করে টিএসসিসিএল থেকে আরম্ভ করে টিপিটিএল থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় অ্যালার্ট, সব ছুটি বন্ধ। গতবার ফাইন সার্ভিস দিয়েছে এবং রাজ্যবাসী প্রশংসা করেছে। এবার ফ্লাডের সময় অসম্ভব ভালো কাজ করেছে। যারা অনেকে আগরতলা শহরে লাইন কেটে দিতে বলেছে, অনেকে সাথে সাথে কেটে দিয়েছে, আবার জল কমার সাথে সাথে তুলে দিয়েছে। এটা চ্যালেঞ্জিং, আমি শুরুতে বলছি এটা চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট।
চালু থাকে।
থাকবে। এই জন্য আপনাদের বলেছি বাংলাদেশের চালু থাকবে, কারণটা এই সিস্টেম অনুযায়ী আছে। বাংলাদেশে আমাদের এখন বর্তমানে আমরা একাত্তর পয়েন্ট এইট মেগাওয়াট দিই, কিন্তু পুজোর সময় আমরা দেবো ফিফটি ফিফটি মেগাওয়াট দেবো, কারণ আমাদের আগে নিজে রেখে তারপর দিতে হবে।
তাদের যে একটা ব্যালেন্স ছিল ডিউ, সেটা কি দেওয়া শুরু হয়েছে?
হ্যাঁ, ব্যালেন্স সবসময় থাকে।
তাদের একটা ব্যালেন্স ছিল।
এটা আমাদের এখনো একশো অষ্টআশি কোটি টাকা পাই, কিন্তু এটা সিস্টেম এরকম না, এটা ত্রিপুরা সরকার ডাইরেক্ট বাংলাদেশের সাথে কথা বলতে পারে না। এটা এনভিভিএন মানে ন্যাশনাল ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম একটা আছে, তাদের মাধ্যমে আমরা সেল করি, আমরা ডাইরেক্ট ওরা আমাদেরকে পয়সা দেয়।
বোঝা গেছে তুমি কি বাদ দোকানে বাকি খাও না?
যাই বাংলাদেশের সাথে কথা বলবে, ওই যেটা বলছি এনভিভিএন দিল্লির, তারা কথা বলে আমাদের পয়সা দেয়, তাদের মাধ্যমে আমরা পয়সা পাই।
তাহলে।
কি নাম এটা? এল
এনভিভিএন ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম, ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম, তাদের মাধ্যমে এটাই সিস্টেম।
তাদের মাধ্যমে দেওয়া হয়।
এবং আমরা আগে যে এমওইউ করেছি এর মাধ্যমে, এদের মাধ্যমে আমরা পয়সা পাই। আমরা চাইলে তাদের কাছে বলি, কিন্তু হিসাব মতো আমরা একশো অষ্টআশি কোটি টাকা পাই। আর যখন বিজনেস করবেন অটোমেটিক্যালি কিছু লেনদেন থাকে।